Hello everyone, welcome back to my channel Shifa's Kitchen. আমার আজকের রেসিপি সবচেয়ে সহজ পদ্ধতিতে ঝরঝরে পোলাও রেসিপি। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমেই একটা প্যানে নিয়ে নিব নর্মাল পানি ছয় কাপ। তারপর তার মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর লবণ দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। তারপর এর মধ্যে দিয়ে দিব মাঝখান থেকে কেটে নেওয়া তেজপাতা, দুই টুকরা দারচিনি, তারপরে দিব লবঙ্গ চার থেকে পাঁচটি। এরপর এর মধ্যে দিয়ে দিব কালো গোলমরিচ সাত থেকে আটটি। তারপর দিব মুখ ফাটানো ছোটো এলাচ চার থেকে পাঁচটি। সবগুলো গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব রেগুলার রান্নার তেল হাফ কাপের মতো। এ পর্যায়ে আমি চুলাটা অন করে নিব। তারপর ঢাকনাতে ঢেকে রাখবো পানি ফুটে আসা পর্যন্ত। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে নিব। আপনারা দেখতেই পারছেন আমার পানিটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট এক টেবিল চামচের মতো। আদা রসুনের পেস্টটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। দুই মিনিট পর আবারও ফিরে আসলাম। এ পর্যায়ে আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখা তিন কাপ কালো জিরা পোলাওর চাল দিয়ে দিব ফুটন্ত গরম পানির মধ্যে। এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিব লেবুর রস এক চা চামচের মতো। এতে করে পোলাওটা কিন্তু ঝরঝরে এবং প্রপার একটা সাদা কালার আসবে। লেবুর রসের পরিবর্তে এখানে কিন্তু আপনারা হোয়াইট ভিনেগারটাও ইউজ করতে পারেন। এ পর্যায়ে এসে আপনারা লবণটা চেক করে নেবেন। এরপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না পানিটা শুকিয়ে না যায়। দেখতেই পারছেন আমার পোলাওর পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি পোলাওটা একটু ভালো করে নেড়েচেড়ে নিব। আপনাদের হাঁড়িটা যদি পাতলা হয় তাহলে এ পর্যায়ে এসে হাঁড়ির নিচে একটা তাওয়া নিয়ে বসিয়ে দিবেন। এখানে কিন্তু আমি কোনো এক্সট্রা দুধ, ঘি, কেওড়া, গোলাপ জল কিছুই অ্যাড করিনি। একদম ইজি পদ্ধতিতে পোলাওটা রান্না করেছি। এভাবে করে কিন্তু খুব কম টাইমে এবং যখন তখন সুস্বাদু এই পোলাওটা সবাইকে পরিবেশন করতে পারেন। এরপর আমি পোলাওটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ফিরে আসলাম। এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় ফ্লেভারের জন্য পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন আমি এটা ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিব। দেখতেই পারছেন আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট একটা সাদা কালার এসেছে। হুট করে মেহমান বাসায় চলে আসলে এরকম সহজ পদ্ধতিতে এবং কম টাইমে পোলাও রান্না করে নিতে পারেন এবং খেতেও কিন্তু এভাবে দারুণ হয়। আর একটা কথা না বললেই নয়, আপনাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক অনেক দূরে পৌঁছে দিতে পারে। তাই আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। এরপর আমি পোলাওয়ের উপরে ছড়িয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট দমে রেখে দেব। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। ব্যাস, আমার সহজ পদ্ধতিতে ঝরঝরে পোলাও কিন্তু একদম রেডি। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।